ভাই, আজকে এই গ্রামে আপনাদের এখানে আসি তো একটু সাইজ না করে যাতে মন চাচ্ছে না ভাই। সারা বাংলাদেশে এই সাইজ আমি যে সাবজেক্টেই ওয়াজ করি না কেন, শেষ বেলায় এই ওষুধটুকু না দিয়ে আমি যাই না, সোজা কথা। এখন আপনি দল করতেছেন, ভালো কথা, কিন্তু এই শুধু দল কইরাই সমাজে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ আপনি বাস্তবায়ন করতে পারবেন না। পারবেন? পারবেন না। এজন্য ক্ষমতা লাগবে। কি লাগবে? ক্ষমতা লাগবে। যেমন সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, মসজিদের পাশে, বাজারে মসজিদের পাশে চার দোকান আছে না নাই? ওই চার দোকানে সিনেমা চলে না চলে না? কথা কন নাকি? এখন মুয়াজ্জিন আজান দিয়েছে আসরের সময়, চার পাঁচজন নামাজে যাইতে যাই দেখে মসজিদের পাশে চার দোকানে সিনেমা চলে। চার পাঁচজন দাঁড়ায়, একজন, এই দোকানদার, টিভি বন্ধ করো, সিনেমা বন্ধ করো, চলো নামাজে। একসাথে দুটো নামাজ সৎ কাজ না অসৎ কাজ? সৎ কাজের আদেশ দেয় আপনার উপরে দায়িত্ব নাকি এমনি এমনি? চার দোকানে যে সিনেমা চলতেছে অসৎ কাজ না সৎ কাজ? তাহলে এটার বাধা দেওয়া তো আপনার দায়িত্ব কিনা? এখন আপনি দেখছেন একসাথে দুটো, একদিকে অসৎ কাজের নিষেধ, আরেকদিকে সৎ কাজের আদেশ। এটা বন্ধ করে নামাজ চলো, একসাথে দুটো হয়। এখন চার পাঁচ জনে দাঁড়ায় গেছে, বন্ধ করা, মসজিদে যাওয়া লাগবে। আচ্ছা, এই কথা বললি চার দোকানদার তো বন্ধ করে দেবে? দেবে? চার দোকান আরেক দিক ফিরে বলবে, তোমার অত নামাজ পড়া লাগে, তুমি যাই পড়ো যাই, এই জায়গায় মাতব্বরি করার দরকার নেই। কথা কন না কেন ভাই? এখন আপনারা যেহেতু দল বেঁধে গেছেন চার পাঁচজন, শক্তি দেখা যাচ্ছে, বলে এই বন্ধ কর। তাহলে এতক্ষণ দল বেঁধে যারা সিনেমা দেখছিল ওরা সবাই বেরিয়ে বলবে কাঠের চোলা ধরবো না যাবা? কথা বলেন না কেন ভাই? বলবে না, বলবে না? তার মানে কি? তার মানে শুধু দল কইরাই সমাজে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ বাস্তবায়ন করা যায় না। এটা বাস্তবায়ন করার জন্য ক্ষমতা লাগে, ক্ষমতা লাগে, ক্ষমতা। ক্ষমতা ছাড়া এটা হয় না। আর এই ক্ষমতা যে লাগবে এটার জন্য, এটা আমার আল্লাহর চাইতে ভালো আর কেউ জানে না। ওই জন্য আমার রব্বুল আলামিন শুধু দল কইরাই শেষ করতে বলেন নাই। দল করার কথা যেমন বলেছেন, তেমনি ক্ষমতা রাজনীতিও করা লাগবে, ওই কথাও আমার আল্লাহ কোরআনে বলেছেন নাকি বলেন নাই? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুয যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
22 নম্বর সূরা, সূরা হজের 41 নম্বর আয়াত। আয়াত মুখস্থ করেন ভাই, কালকে চার দোকানে কিন্তু কাজে লেগে যেতে পারে। 22 নম্বর সূরা, সূরা হজের 41 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, ইম্মাক্কান্নাহুম, এই ইম্মাক্কান্না মানে হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, ওদের কর্মপন্থা হবে চারটা, কর্মসূচি হবে চারটা। কয়টা? রাষ্ট্র ক্ষমতা যদি পান, আপনার চার মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র চালানো লাগবে। কয় মূলনীতি? মূলনীতি কয়টা? চারটা। 1 নম্বরে সালাত কায়েম করবে, 2 নম্বরে যাকাত আদায় করবে, 3 নম্বরে সৎ কাজের আদেশ দেবে, 4 নম্বরে অসৎ কাজের নিষেধ করবে। কার কথা? কার কথা? কথা বোঝা যায় ভাই? যায়, যায়, যায়। আল্লাহ কয়, রাষ্ট্র ক্ষমতা যদি পাও, চার কাজ করা লাগবে, নামাজ কায়েম, যাকাত আদায়, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। তার মানে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, এটা রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া হয় না। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা রাষ্ট্র ক্ষমতা পাবে তাদেরকে এই কাজ করা লাগবে। এবার কি বুঝেছেন? হুজুরা ক্ষমতা চায় কেন এবার বুঝেছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, শুধু এইখানেই শেষ নয়, যদি এই কথা যদি আল্লাহর কথা যদি সত্য হয়, তার মানে হচ্ছে একটা জিনিস ক্লিয়ার হয়ে যায়, যারা রাষ্ট্র ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, এই চার কাজ যারা করবে, ওই দল শুধু করবেন, ওই দল শুধু রাজনীতি, কি বলে, রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবেন। এইটা করলেই শুধু হবে না, এর সাথে এটাও বোঝা লাগবে, আপনি মুসলমান হিসাবে, আপনি ইমানদার হিসাবে, আপনার দলের নেতার কর্মসূচিতে যদি এই চার মূলনীতি না থাকে, আপনার দলের কর্মসূচিতে যদি এই চার মূলনীতি না থাকে, আপনার পীর সাহেবের কর্মসূচিতে যদি এই চার মূলনীতি না থাকে, আপনার ইমাম সাহেবের কর্মপদ্ধতিতে যদি এই চার মূলনীতি না থাকে, তাহলে এইখানে বসেই ওই ইমাম, ওই পীর, ওই দল, ওই নেতা তালাক দেয়া লাগবে। ওইটারে তালাক দিয়া আল্লাহর দলের নাম লেখায়া তারপরে বাড়ি যাওয়া লাগবে। কথা ঠিক কি না? কারণ আমার আল্লাহ বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। কার কথা? কার কথা? আর এই আইন কায়েম করবে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা। তার মানে রাষ্ট্র ক্ষমতা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা যায় না। এখন যদি বলেন, আমরা তো কেউ কেউ বলি মদিনার সনদ দিয়ে চালাবো, ওর সাথে যদি একটু বাপের আইন আর স্বামীর আইন আর নিজের আইন, দাদাবাবুর আইন চালাই, তাহলে অসুবিধা কি? কথা বলে না। অসুবিধা আছে না নাই? আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আমার আইন ছাড়া অন্য কোন আইন চলতে পারবে না, পারবে না, পারবে না। কার কথা? কথা বোঝেন আমার? কথা বোঝেন? আমার ভাইয়ের আলোচনা শেষ করতে চাই। যদি এই চার মূলনীতির ভিত্তিতে যদি রাষ্ট্র কায়েম হয়ে যায়, আল্লাহ করে দেন, বলেন আমিন। এটা করার জন্য আমাদের আমরণ সংগ্রাম করা লাগবে। যদি চার মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র কায়েম হয়ে যায়, আমার রব্বুল আলামিন বলেন, ওখানে ন্যায় বিচার কায়েম হয়ে যাবে, ওখানে রহমত আর বরকত বেড়ে যাবে। মদিনার প্রেসিডেন্ট আমার নবী, কথা বুঝতেছেন আমার? মদিনার প্রেসিডেন্ট আমার নবী, মদিনার প্রধান বিচারক আমার নবী। বিচার এসেছে, একটা কোরাইশ বংশের একটা মেয়ে চুরি করেছে। কথা বুঝতেছেন? ন্যায় বিচার কিভাবে হয় দেখেন, আমি শেষ করব কিন্তু এটা বলে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, মদিনার প্রধান বিচারপতি রাষ্ট্রপতি আমার নবী। এটা সঠিক না ভুল? কথা কয় না। নবী কি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন? মন নবী কি রাজনীতি করেছেন? পররাষ্ট্রনীতি দিয়েছেন? স্বরাষ্ট্রনীতি দিয়েছেন? বিচার করেছেন? তাহলে আমার আল্লাহর নবী যদি করে, আলেমদেরকে এটা করা বাধ্যতামূলক। আর এটার বিরুদ্ধে ফতোয়া দেওয়াটা মুনাফিকি। আমার ভাইয়ের, মদিনার প্রেসিডেন্ট বিচারপতি আমার নবী। বিচার এলো একটা মক্কার কুরাইশ বংশের একটা মেয়ে চুরি করেছে। নবীর কাছে বিচার এলো, নবীজি সাক্ষী নিয়ে দেখলেন সত্যি চুরি করেছে। নবীজি এবার রায় ঘোষণা করলেন, মেয়েটার হাত কেটে নাও। আল্লাহু আকবার। কথা বোঝেন আমার? এই একটা ছোট্ট ঘটনায় কিন্তু অনেক কিছু আছে ভাই। নবীজির বংশের নাম কি? এ মেয়েটা কোন বংশের? নবীর বংশের মেয়ে। তাহলে চুরি করেছে, সাক্ষীতে প্রমাণিত। নবীজি রায় দিলেন ওর হাত কেটে নাও। কিন্তু এটা সাহাবায়ে কেরাম মানতে কষ্ট হইতেছে, কারণ ওদের ভিতরে বংশমর্যাদা বেশি ছিল। কুরাইশ বংশের মেয়েটা যদি হাত কাটা হয়, ও যতদিন বাঁচবে লোকেরা তা আঙ্গুল দিয়ে দেখাবে কুরাইশ বংশের মেয়ে চুরি করে, ইজ্জত যাবে। এখন বিচারক এমন, এই চার মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র কায়েম হয়ে গেলে বিচারক হবে এমন, বিচারক এমন যে এই বিচারকের, এই রাষ্ট্রপ্রধানের ক্যাবিনেটের সবচাইতে সম্মানিত মন্ত্রীরাও এইটার বিরুদ্ধে কথা বলার সাহস নেতার কাছে রাখে না। মনে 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 করে যদি বিচারটা হালকা হইতো ভালো হইতো। কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর নবীর কাছে যায় বলার সাহস রাখে না যে এই বিচারের আপিলটা একটু করেন, এই বিচারের একটু আপিল করে শাস্তিটা কমাই দেন, এই কথা বলার সাহস রাখে না। এর নাম নেতা।
কথা বলে না। আর আমাদের দেশের নেতা হচ্ছে, কর্মী যদি খুন করে একটা, এসে যদি বলে নেতা খুন তো একটা করে ফেলেছে, বেটা আমার দল করে একটা খুন করে আমার কাছে চারটি পাঁচটা খুন করে তারপরে আমার কাছে আসবে, কি করা লাগে আমি বসবো বেটা। কথা ঠিক না ভুল? কথা ঠিক কি না? এই জন্য সমাজ থেকে ন্যায় বিচার উঠে গেছে, সন্ত্রাস আর চুরি ডাকাতি কায়েম হয়েছে। ইসলামী রাষ্ট্র যদি হয় কেমন হবে দেখেন। এখন কেউ নবীর কাছে যায় কথা বলার সাহস রাখে না। কয়েকজন সাহাবী চিন্তা করে বের করলো, নবীর কান পর্যন্ত কথাটা পৌঁছানো দরকার। সেজন্য তারা হযরতে যায়েদ বিন হারিসার ছেলে হযরতে উসামা, ছোট্ট মানুষ, 10-12 বছরের বাচ্চা, বুঝতেছেন কথা? 10-12 বছর বয়সের উসামা, নবীজি হাসান হোসেনকে যেমন ভালোবাসতেন কলিজা দিয়ে, ওসামাকেও ভালোবাসতেন কলিজা দিয়ে। ওসামাকে শেখানো হয়েছে, ওসামা তুমি যাবা, তোমার নানার কানে কানে শুধু বলবা কুরাইশ বংশের মেয়েটার হাত না কাটলে কি হয় না। কথা বুঝতেছেন আমার? ওসামা রাজি হয়েছে, 10-12 বছরের বাচ্চা রাজি হয়েছে। মসজিদে নববীতে নবী বসা, চলে এসছে হযরত ওসামা। যখনই মসজিদে এসছে নবীজি ওসামাকে কাছে ডেকে বুকের সাথে জড়াইয়া ঠোঁটে চুমা দিয়েছেন, কপালে চুমা দিয়েছেন, নিজের উরুর উপরে বসাইয়া হাতটা ঘাড়ের উপরে রেখা ওসামাকে বলতেছেন, ও ওসামা, এই সময় তো তোমার মসজিদে আসার কথা না, কেন আসছো? কে বলতেছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ওসামা তার মুখটা বিশ্বনবী তার নানা তার কানের কাছে মুখটা নিয়ে বলতেছে, নানা, কুরাইশ বংশের মেয়েটার হাত না কাটলে কি হয় না? এই কথাটুকুন বলেই দৌড়। আপনারা হাসতেছেন? আল্লাহু আকবার বলেন। 10-12 বছরের নাতি সেও জানে আমার নানা এমন আপোষহীন নেতা, এমন আপোষহীন রাষ্ট্রনায়ক। আমি যদিও নাতি, কিন্তু যেহেতু এটা অন্যায় কথা, এটা নানার কানে বলার ভিতর দিয়ে আমার ধমক খাওয়ার ভয় আছে, ওই জন্য দৌড়াইছে। এর নাম ইসলাম। বিশ্বনবী এই কথা শুনেই বুঝেছেন এটা ওসামার কথা না, এটা তাকে শেখানো হয়েছে, ঠিক কি না? সাথে সাথে মসজিদে নববীর পার্লামেন্টে নবীজি দাঁড়ায় গেলেন, ভাষণ দেওয়া শুরু করলেন, শোনো শোনো ও আমার সাহাবীরা, শোনো শোনো আমার সাহাবীরা, যারা ওসামাকে আমার কাছে পাঠিয়েছ এই হাত কাটার বিচারের রায়ের বিরুদ্ধে আপিল করবার জন্য, তারা শোনো আমার সাহাবীরা শোনো, এটা তো চুরি করেছে কুরাইশ বংশের কোন মেয়ে, যার হাত কাটা রায় দিয়েছি আমি। তোমরা যারা এটার সানি করতে চাও, আপিল করতে চাও, তারা শোনো, এই চুরিটা যদি আমার মেয়ে ফাতেমাও করত, আর যদি সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হতো যে চুরি করেছে, আমি আমার মেয়ের বিরুদ্ধেও একই রকমের রায় দিতাম।
আল্লাহু আকবার। এর নাম ইসলাম। এর নাম কি? এই চার মূলনীতির ভিত্তিতে যদি রাষ্ট্র কায়েম হয়ে যায়, গরিব তার অধিকার পেয়ে যাবে। গরিবের অধিকার মেরে নেতা খাবে না, খাওয়ার সাহস পাবে না। মদিনার প্রেসিডেন্ট আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার প্রেসিডেন্ট। মদিনায় বড্ড অভাব দেখা দিয়েছে, কিছু টাকা পয়সা এক জায়গায় করে কিছু সাহাবীদেরকে পাঠাই দিলেন বাইরের দেশে খাবার আনার জন্য। তারা খাবার নিয়ে ফিরল রাতের বেলা। রাতের বেলায় মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেছে খাবার এসছে, অনেকদিন পরে সবাই খাবার পাবে। সকালবেলা সবাই লাইন ধরেছে। বিশ্ব নবী ফজরের সালাত আদায় করেছেন। ফজরের সালাত আদায় করে নবীজি খাবারের স্তূপের পাশে বসলেন, একটা টুল নিয়ে, একটা চৌকি নিয়ে বসে দেওয়া শুরু করলেন। দিতে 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 জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আজান পড়ে গিয়েছে। নবীজি দেয়া বন্ধ করে মসজিদে নববীতে ঢুকলেন, নামাজ আদায় করলেন। নামাজ শেষে আবার বের হলেন। বের হয়ে বাকি যা ছিল দেয়া শুরু করলেন। আরো কিছু সময় দেওয়ার পরে খাবার সব ফুরিয়ে গেছে, নবীর সামনে আর খাবার নেই। মদিনার প্রত্যেকটি ঘরে ঘরে খাবার পৌঁছে গিয়েছে। এবার দেখেন ইসলামী রাষ্ট্র কায়েম হলে কেমন হবে, একটু খেয়াল করেন। নবীজি এবার উঠে দাঁড়ালেন। এতক্ষণ খাবার বিলাইতেছিলেন, সামনে আর কোনো খাবার নাই, দেয়া শেষ হয়ে গেছে। নবীজি উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়ায়া নিজের চাদর আর জামাটা এভাবে ঝেড়ে ফেললেন। তার মানে নবীজি যেন বুঝাইতে চাইলেন, ও অনাগত, ও অনাগত আমার ওয়ারিসেরা, রাষ্ট্র পরিচালনা যারা করবে, গরিবের হক যখন বন্টন করবে, তোমরা সাবধান হয়ে যাও। গরিবের হক বন্টন করতে যায়া গরিবের মাল খাওয়া তো দূরে থাক, গরিবের মালের ধুলাবালিও যদি তোমার গায়ে লেগে যায়, ওই জায়গায় ঝাড়া দিয়ে ফেলে দাও। এতক্ষণ খাবার বন্টন করেছেন নবীজি। কি বন্টন করেছেন? খাবার বন্টন করে নবীজি নিজের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছেন। ঘরে যেয়ে বলতেছেন, "ওগো আয়েশা, সারাদিন বড্ড পরিশ্রম হয়ে গেছে, আমি বড্ড ক্লান্ত, ক্ষুধার্ত। ও আয়েশা, তোমার ঘরে কি কিছু আছে যা তুমি আমারে খাওয়াইতে পারো?" আল্লাহু আকবার বলবেন না? একটু খেয়াল করেন, একটু কলিজা কান দিয়া শোনেন। বিশ্ব নবী সেই সকাল থেকে বিকাল পর্যন্ত খাবার বন্টন করে নিজের ঘরে গিয়ে স্ত্রীকে বলতেছেন, "স্ত্রী রে, আমি বড্ড ক্ষুধার্ত, আমারে কি কিছু খাওয়াইতে পারো?" একজন স্ত্রী ভালো খাবার রান্না করলে নিজে না খাইয়া স্বামীরে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? পরকিয়া যারা করে ওদের কথা আলাদা। ভালো স্ত্রী যারা, স্বামী যদি কোনো খাবার পছন্দ করে, ওই খাবার সামান্য একটু, নিজের ভাগের সামান্য একটু খাইয়া আর একটু রেখা দেয় স্বামীর জন্য। ঠিক না ভুল? হযরত আয়েশা নারীদের আদর্শ এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক গ্লাস পানি ঢেলে নিয়ে নবীর সামনে যে মাথা নিচু করে দাঁড়ায় ফুপায়া ফুপায়া কাঁদতেছে হযরত আয়েশা। নবী গো, ও প্রাণের স্বামী, আমি এমন এক হতভাগা স্ত্রী, আমি এমন এক অসহায় স্ত্রী, আমার স্বামী ক্ষুধার্ত হইয়া আমার কাছে এসে খাবার চায়, কিন্তু আমি আয়েশার ঘরে আমার স্বামীকে খাওয়ানোর মতো কোনো খাবার পানি ছাড়া নাই। আল্লাহু আকবার। নবী এতক্ষণ কি বিলাইতেছিলেন? কথা কন না কেন? ঘরে যাইয়া অভাব কিসের? তার মানে নিজে আর নিজের স্ত্রী না খেয়ে থাকলেও গরিবের হক, গরিবের অধিকার সামান্য পরিমাণ কেড়ে খাবে না, ফাঁকি দিয়ে খাবে না, এর নাম ইসলাম। ঠিক কিনা বলেন? ওই চার মূলনীতির ভিত্তিতে এরকম একটা ন্যায় আর ইনসাফের রাষ্ট্র বাংলাদেশে কায়েম হোক, তা কি আপনারা চান? এই চার মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র কায়েমের জন্য আগামী দিন যদি টাকা দেয়া লাগে, যদি পয়সা দেয়া লাগে, যদি সময় দেয়া লাগে, এমনকি যদি রক্ত দেয়া লাগে, তাহলে অর্থ আর সম্পদ দিয়ে, জীবনে রক্ত দিয়ে হলেও এদেশে ইসলাম কায়েমের জন্য কারা কারা রাজি আছো, দু হাত তুলে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আর আলোচনা সামনে নিতে চাই না। কয়টা বললাম? কথা কয় না। এক নম্বরের দায়িত্ব কি? নবীদের এক নম্বরের দায়িত্ব কি? তাওহীদ প্রতিষ্ঠিত করে। এক নম্বর দায়িত্ব কি? তাহলে আলেমদেরও এক নম্বরের দায়িত্ব শিরিক মুছে দিয়ে তাওহীদ প্রতিষ্ঠিত করা। দুই নম্বরের দায়িত্ব নবীদের কি? কোরআন দিয়া, ওহির জ্ঞান দিয়া মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে, ঠিক কি না? তাহলে আলেমদেরও দায়িত্ব কোরআন দিয়া মানুষদেরকে আল্লাহর দিকেই ডাকবে, কোন দল কোন নেতার দিকে ডাকবে না, ঠিক কি না? এখন কোন দলের সাথে যদি মিলে যায় তাহলে আমরা কি করবো কোন? আমরা তো কোরআনের দিকে ডাকতেছি। এখন কোন দল যদি চায় যে আমরা কোরআনের এই আইন কায়েম করব, তাহলে ওইটা তো আমার দল এমনিতে হয়ে যাবে। তা তোমার কলেরা লাগছে কেন? তুমি ওই একই কাজ করো।
কথা মনে বুঝাতে পারিনি? 3 নম্বর দায়িত্ব ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করা। ওই জন্য দলও করা লাগবে, ক্ষমতায়ও যাওয়া। কার কথা? এখন এই যে এতগুলো আয়াত দিয়া আপনাদেরকে বুঝাইলাম, এখন যদি না বোঝেন, এইগুলো যদি না মানেন, তাহলে কপালে কি কলেরা ধরবে না ধরবে না? কি কলেরা? ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা। 4 নম্বর সূরা, সূরা নিসা 56 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা নিশ্চিত কাফের। ইন্নাল্লাযীনা কাফারু, আল্লাহ ইন্না দিয়ে বলেছেন ওরা নিশ্চিত কাফের। বিআয়াতিনা, যারা আমার আয়াত অস্বীকার করে, যারা আল্লাহর আয়াত অস্বীকার করে, আল্লাহ বলেন ওরা নিশ্চিত কাফের। সাউফা নুসলিহিম নার, আমার আল্লাহ ওই কাফেরদেরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবে। কার কথা? এইবার কিন্তু ধরা খাওয়া লাগবে বন্ধু, অতএব সাবধান। আল্লাহ আমাদেরকে মেনে চলা তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এখন ওই যে ভাই বলছিল যে আমি আজকে একটু ওয়াজ করলাম, দায়িত্বটা ভাইয়ের ঘাড়ে বুঝে দিয়েছি, এই দায়িত্ব আমি কিন্তু পালন করিনি, এই দায়িত্ব আমার পালন করাও লাগে না। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে প্রধান বক্তা হিসেবে দাওয়াত করে, অতএব এই দায়িত্ব আমার পালন করা লাগে না। কিন্তু ওনার কাছে তো আমি ঋণী, বুঝলেন নাই? যে ব্যক্তি আমার জন্য চোখের পানি ফেলে আমার কল্যাণের জন্য দোয়া করে, তার ঋণ কি শোধ করা যাবে ভাই? পারবেন? এই দুফোঁটা চোখের পানির ঋণ শোধ করা যাবে ভাই? এটা শোধ হবে শুধু যদি একসাথে জান্নাতে যাইতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। করোনায় আমার হার্টের 65% অকাজে হয়ে গেছিল, লিভার আক্রান্ত হয়েছিল, শ্বাসকষ্ট এত যে অক্সিজেন মাস্ক খোলা যাচ্ছিল না, ঢাকায় রেফার করা হয়েছিল। পিজিতে ছিলাম 14 দিন। যশোর থেকে যখন বিদায় দেয় তখন ডাক্তাররা বলতেছে এই হুজুরকে শেষ বিদায় দিলাম, এটা আর ফিরবে না। কতটা খারাপ অবস্থা ছিল এই কথা দিয়ে বোঝেন। আপনজন আত্মীয় স্বজন সবাই কথা জেনেছে, সবাই কাঁদতেছে, সারা দেশের আলেমরা কাঁদতেছে, ভাইরা কেঁদেছেন মসজিদে মসজিদে। তো এই যে ভালোবাসার ঋণ, এটা কি শোধ করা যাবে ভাই? যাবে না। আল্লাহ সেখান থেকে যে ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই জীবনটা বোনাস, ঠিক কি না? অতএব যেহেতু আল্লাহ এটা বোনাস দিয়েছেন, এটা আল্লাহর জন্যই কাজে লাগাতে হবে। তাতে কার গায়ে জ্বালা ধরলো আর কার চোখ মুখ জ্বললো এটা দেখার কোনো বিষয় নয়।
ধরে নিয়ে জেলখানায় যখন যাচ্ছিল তখনও আমার সামনে পিস্তল বের করে বলছিল, হুজুরের বাড়িতে যেহেতু কোনো লোকজন আসলো না, মানে টাকা চাইছে 10 লাখ, তো পাবে কোনে? আমি ফোন করে বলছি প্রথমবার, আইসো না যেন কেউ। সন্ধ্যাবেলা দুই ওসি দুই এসআই পিস্তল একজন বের করে এরকম ঘুরাইতেছে, আরেকজন এরকম করে চাইপে ধরে বলছে, এই আমার সাথে আরেকজন ছিল, বলছে এটা চালান কর, হুজুরে চালান করা যাবে না, আজকে রাত্রে অভিযান হবে, গুলি করা লাগবে। আমার সামনে বলেছে, মুখটা শুকিয়ে কলিজার পানি শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরে আবার শান্তি পেলাম, আল্লাহ তো বলেছে এরকম বিপদে পড়লে আল্লাহ ফেরেশতা নাজিল করে। সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তো তার মানে এই জীবনটা ডবল বোনাস। কথা বলেন না কেন? সেদিন রাত্রে ওরা চাইলে পারতো আমাকে গুলি করে মেরে দিতে, কেউ হিসাব নিত না, ক্রস ফায়ার বলে চালাই দিত, যেমন দিয়েছে হাজার হাজার। কথা ঠিক কি না? অতএব যেহেতু জীবনটা বোনাস, অতএব আল্লাহর জন্যই সম্পূর্ণটা কাজে লাগাইতে হবে। আল্লাহ তৌফিক দিক, বলে আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই যে বললাম, আপনার সন্তান যদি শ্রেষ্ঠ হতে হয় তাহলে এইখানে ভর্তি করার লাগবে, মানে এই জাতীয় প্রতিষ্ঠানগুলোতে ভর্তি করা লাগবে। এখন এই প্রতিষ্ঠানটা চলবে কিভাবে বলেন? সরকারি অনুদান নেই, গ্রামের প্রতিষ্ঠান, বাইরের থেকে দান এনে আনাটাও কঠিন, তারপরও অনেক দান এনে প্রায় 19 লাখ টাকার কাজ করেছেন, তাই তো?